হ্যালো বন্ধুরা, মেয়েটি ঘুম থেকে উঠে যখন আয়নার সামনে দাঁড়ালো, তখন তার মুখে কয়েকটি ব্রণ দেখতে পেল। তাই মেয়েটি দ্রুত ব্রণের মলম বের করে মুখে সমানভাবে ছড়িয়ে দিল। মলম লাগানোর সময় সে তার নাকের উপরে আরেকটি ব্রণ দেখতে পেল। সে যতই এটা চাপার চেষ্টা করল, কাজ হল না। কিন্তু যখন সে আবার ওপরে তাকালো, কে ভাবতে পারল না যে তার কপালে 10টি আঙুলের ছাপ লেগে গেছে। মেয়েটি তার চোখের সামনে ছাপগুলো দেখে হতবাক হয়ে গেল। সে ভাবল তার কঠিন রোগ হয়েছে। সে সাবধানে হাত দিয়ে তার কপাল স্পর্শ করল। সৌভাগ্যবশত এটি সত্যিই ভিতরে চলে গেল। মেয়েটির চোখ কবুতরের ডিমের চেয়েও বড় হয়ে গেল। তাই সে দ্রুত হাত দিয়ে তার কপাল ঘষতে লাগল। কয়েকবার ঘষার পর একটি জাদুকরী দৃশ্য ঘটল। কপাল তার আসল রূপে ফিরে আসতে শুরু করল, এমনকি ত্বক আরও সুন্দর হয়ে গেল। মেয়েটি মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল। এই সময় একটি সাহসী ধারণা তার মনে এলো। সে হাত দিয়ে তার নাক ধরে আলতো করে সামনে টেনে ধরল এবং বলল, ও আমার খোদা, আমার নাক পাতলা এবং লম্বা হয়ে গেছে। এতে মেয়েটি খুশি হল। তারপর সে তার নাক আবার আগের জায়গায় ঠেলে দিল। এবার সে একটি ম্যাগাজিনের কভারে থাকা মডেলের দিকে তাকালো। মুহূর্তের জন্য তার মনে একটি সাহসী ধারণা এলো। সে প্রথমে তার কপাল 5 সেন্টিমিটার ওপরে টানল, তারপর সে তার চিবুক 10 সেন্টিমিটার লম্বা করল। এরপর ছোট চোখ বড় চোখে রূপান্তরিত হল। যখন ছোট মুখটি ওপরে ঠেলে দেওয়া হলো, তখন মুহূর্তেই একটি লম্বাটে ডিম্বাকার মুখ হয়ে গেল। মেয়েটি একটি খুশির হাসি হাসল। এই সময় তার প্রেমিক দরজায় চলে এসেছিল এবং সে ডোরবেল বাজাল। কিন্তু সে 1 ঘন্টা দরজায় অপেক্ষা করার পরও কে কে দরজা খুলছে না। এই সময় সে অধৈর্য হয়ে উঠল এবং সে আবার ডোরবেল বাজাল এবং ঘরের মধ্যে মেয়েটি সেজেগুজে প্রস্তুত ছিল, কিন্তু সে দরজা খুলল না, বরং সে স্থির দাঁড়িয়ে দরজার দিকে তাকিয়ে রইল। সে আয়নায় নিজের দিকে তাকালো, সে আবার নিজের দিকে তাকালো। মনে হলো সে তার মনে উত্তর পেয়ে গেছে। কয়েক মিনিট পর মেয়েটি দরজা খুলল। ফলস্বরূপ মেয়েটি আবার নিজেকে আগের রূপে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিল। হাঁটার সময় প্রেমিক ভাবল মেয়েটি আগের চেয়ে অনেক লম্বা হয়েছে, কিন্তু মেয়েটি বলল হয়তো সে হাই হিল পরার কারণে এমনটা হয়েছে। প্রিয় বন্ধুরা, এই মুভিটি কে কে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।